চার ধরনের পশু দিয়ে কোরবানি করা যাবে না। চার ধরনের পশু দিয়ে কোরবানি করা যাবে না, আমরা আজ জেনে নেব ইনশাআল্লাহ। এক নম্বর, কোনো অন্ধ পশু দিয়ে কোরবানি করা যাবে না। কেমন অন্ধ পশু? চোখে দেখতে পায় না, আমি তার সামনে খাবার দিলাম, সে খাবারটি খেতে পারতেছে না, চোখে দেখতে পাচ্ছে না, এমন ধরনের অন্ধ পশু দিয়ে কোরবানি হবে না। দুই নম্বর, রোগা। এমন রোগা সে চলতে ফিরতে কিছুই পারে না, এরকম রোগা পশু দিয়ে কোরবানি করা যাবে না। তিন নম্বর, পঙ্গু। কেমন পঙ্গু? পায়ে কোনো শক্তি নাই, সে সামনে যেতে পারে না, পিছনে যেতে পারে না, বসতে পারে না, এরকম ধরনের পঙ্গু পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। চার নম্বর, আহত। আহত পশু আছে যারা হাঁটতে পারে না, চলতে পারে না, যারা খেতেও পারে না, যারা কোনো কিছু করতে পারে না, এরকম ধরনের আহত পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে না। আমরা আরো জেনে নেব, যেমন কান কাটা, এরকম ধরনের পশুতে কোরবানি হবে না। লেজ কাটা, এরকম ধরনের পশুতে কোরবানি হবে না। বা দুইটা শিং সবগুলো উঠে গেছে, এরকম ধরনের পশু দিয়ে কোরবানি হবে না। তবে বড় ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে কোরবানি হবে না। আর যদি অল্প সমস্যা থাকে, যেমন হালকা কান কাটা বা হালকা লেজ কাটা বা দুইটা শিং থেকে অল্প একটু উঠে গেছে, এরকম ধরনের পশু দিয়ে কোরবানি হবে না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।